গেছি। তো ওই জায়গায় যাওয়ার পর দেখি জায়গাটা অনেক মানে নির্জন, মানে কোনো লোক নাই আশেপাশে, 10তলা বিল্ডিং ছিল। তখন আমি যে মানে নিজের মধ্যে ভয়ও ছিল যে এখন আমি মানে আমি যে যাব ওই জায়গায় একটা মানুষ নাই, মানে আমি আসলাম কি আমার সাথে কি একটা খারাপ কিছু ঘটবে কি না, মানে আমি নিজের মধ্যে আর কি একটা ভয় পাইছি, মানে আতঙ্কিত হয়ে গেছি আমি। তারপরও নিজের মধ্যে একটা ভয় নিয়েও আমি ওই 10 তলায় একের পর এক সিঁড়ি বেয়ে উঠলাম। ওঠার পর মানে একটা রুম ছিল, মানে ওইটাতেই আমি আর কি নক করছি, মানে আমার মানে ওই বিজ্ঞাপনে ছিল 10 তলা এই এত নাম্বার রুম। তখন আমি আর কি 10 তলায় এত নাম্বার রুমে গিয়েই নক করছি। নক করার পর যে দেখা যায় একটা বয়স্ক লোক দরজা খুলছে। খোলার পর উনি আমাকে মানে কুলে নিয়ে ওনার রুমে যায়। রুমে যাওয়ার পর 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টা নয়, পুরা 8 ঘন্টা উনি আমার সাথে যা পারছে তা করছে। বলতে গেলে উনি আমার সাথে অনেক খারাপ বিহেভ করছে, উনি আমার সাথে বাজেভাবে টাচ করছে, থাকার চেষ্টা করছে। তো উনি আমাকে বলছে যে তো কোনো টিউশনই পড়াইতে হইব না, আমি তোমাকে এটার জন্যেই আর কি এখানে আনছি, যাতে তুমি আমার সাথে থাকো। এই কথা বললা আমার হাতে বয়স্ক লোকটা 5,000 টাকা হাতে ধরায় দিছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি তন্নি, আমি দিনাজপুরের মেয়ে। আমি আজকে আপনাদের সামনে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, যেটা আমার সাথে খুব খারাপভাবে হয়েছে, সেটাই আর কি আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি সবাই মনোযোগ সহকারে আমার গল্পটি শুনবেন। আমি তন্নি, দিনাজপুরের মেয়ে। আমি বাবা মার একমাত্র সন্তান। আমার বাবা মা আমাকে লেখাপড়া করার জন্য ওনারা অনেক কষ্ট করছে, আমাকে মানুষের মতো মানুষ করার জন্য ওনারা অনেক কিছু ত্যাগ করছে। যে আমার মা আর বাবা লেখাপড়া করানোর জন্য আমাকে ওনারা আমার বাবা মানুষের বাড়িতে গিয়ে কাজ করত, যেটার থেকে মানে যে টাকাটা পাইতো ওই টাকাটা আবার আমাকে দিয়ে দিত। ওই টাকা থেকে আমি লেখাপড়ার খরচ করতাম, আমার যখন যা লাগতো ওই টাকা থেকেই দিতাম। তো এভাবে দেখা যায় যে আমার বাবা মা, আমার মার যে ছিল, আমার মার যে একটা গলার চেইন ছিল, মানে আমার <clears throat> ভার্সিটিতে পড়ার জন্য আমার মা কি করছে, ওনার চেইনটা বিক্রি করে আমাকে লেখাপড়া করানোর জন্য ঢাকায় পাঠিয়ে দিছিল। তো আমি ঢাকায় আসলাম। ঢাকায় আসার পর অনেক খোঁজাখুঁজি করতেছি চাকরির জন্য, কিন্তু কোথাও আমি চাকরি খুঁজে পাইতেছি না। মানে চাকরির জন্য অনেক চেষ্টা করছি কিন্তু কেউ আমাকে চাকরি দিতেছে না, এরকম দেখা গেছে। তো একদিন দুই দিন মানে ঢাকা শহরে এভাবে মানে কেউ তো, আমি যেখানে আমি রুম ভাড়া নিছি ওইখানে আমার রুম ভাড়া দিতে হবে, আমার নিজের খাওয়ার জন্য এক্সট্রা যে টাকা লাগবে সেটাও আমার কাছে ছিল না। তো দেখা যায় যে এক ক্ষেত্রে আমি যদি কোনো কাজ না করি, চাকরি না করি, তাহলে আমি কিভাবে ঢাকা শহরে আমি নিজের পড়াশোনাও আমি করতে পারবো না, এবং কি নিজেও বাবা মার জন্য কিছু পাঠাইতেও পারবো না। তো অবশেষে আমি ভাবলাম কি যে আমি যেহেতু অনেক লেখাপড়া অনেক ভালো, তাহলে টিউশনি খুঁজি। তখন মানুষের বাসায় বাসায় যেতাম, গিয়ে বলতাম যে ছেলে মেয়ে পড়াইবো কিনা। তা অচেনা ছিলাম দেখে মানে কেউ আর কি নিতে চাইতো না, বাসায় নিতে চাইতো না লেখাপড়া মানে তাদের টিউশনি করার জন্য ছেলে মেয়েদেরকে। তো তোমাকে চিনি না, অচেনা মানুষদের কাছে আমরা ছেলে মেয়েকে দিব না, লেখাপড়া করানোর জন্য দিব না, প্রাইভেট পড়তেও দিব না। তো আমি তো মানে অনেক মুশকিলে পড়লাম যে এখন আমি কি করব। এক মাস হয়ে গেল, মা বাবার জন্য কিছু পাঠাই নাই, এখন আমি কি খাবো? আমার ঘরে তো এখন চালও নাই, এক মুঠো চালও নাই যে সেটা আমি সিদ্ধ করে যে আমি এক মুঠো ভাত খাবো। তো হঠাৎ সকালে আর কি বের হলাম বাসা থেকে। বের হওয়ার পর দেখি যে রাস্তায় একটা বিজ্ঞাপন ছিল কাগজে, যে পত্রিকায়, যে মানে এত নাম্বার বাড়ি এমুক জায়গায় গেলে মানে একটা চাকরি দেওয়া হইব, মানে টিউশনি পড়ার। তো আমি ভাবলাম তো আল্লাহ হয়তো এখন আমার মানে চাকরিটা হবে, এরকম একটা আশা করে আমি ওই জায়গায় গেছি। তো ওই জায়গায় যাওয়ার পর দেখি জায়গাটা অনেক মানে নির্জন, মানে কোনো লোক নাই আশেপাশে, 10তলা বিল্ডিং ছিল। তখন আমি যে মানে নিজের মধ্যে ভয়ও ছিল যে এখন আমি মানে আমি যে যাব ওই জায়গায় একটা মানুষ নাই, মানে আমি আসলাম কি আমার সাথে কি একটা খারাপ কিছু ঘটবে কি না, মানে আমি নিজের মধ্যে আর কি একটা ভয় পাইছি, মানে আতঙ্কিত হয়ে গেছি আমি। তারপরও নিজের মধ্যে একটা ভয় নিয়েও আমি ওই 10 তলায় একের পর এক সিঁড়ি বেয়ে উঠলাম। ওঠার পর মানে একটা রুম ছিল, মানে ওইটাতেই আমি আর কি নক করছি। মানে আমার মানে ওই বিজ্ঞাপনে ছিল 10 তলা এই এত নাম্বার রুম। তখন আমি আর কি 10 তলায় এত নাম্বার রুমে গিয়েই নক করছি। নক করার পর যে দেখা যায় একটা বয়স্ক লোক দরজা খুলছে। খোলার পর উনি আমাকে মানে কুলে নিয়ে ওনার রুমে যায়। রুমে যাওয়ার পর 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টা নয়, পুরা 8 ঘন্টা উনি আমার সাথে যা পারছে তা করছে। বলতে গেলে উনি আমার সাথে অনেক খারাপ বিহেভ করছে, উনি আমার সাথে বাজেভাবে টাচ করছে, থাকার চেষ্টা করছে। তো উনি আমাকে বলছে যে তো কোনো টিউশনই পড়াইতে হইব না, আমি তোমাকে এটার জন্যেই আর কি এখানে আনছি, যাতে তুমি আমার সাথে থাকো। এই কথা বললা আমার হাতে বয়স্ক লোকটা 5,000 টাকা হাতে ধরায় দিছে। হাতে ধরায় দেওয়ার পর উনি আমাকে বলে কি যে তুমি যদি কাউকে বলো তাহলে কিন্তু আমি কিন্তু ভিডিও করে রাখছি, ওই ভিডিওটা কিন্তু আমি নেটে ছাইটা দিব। উনি আমাকে ভয় দেখাইছে। তো আজ কি বলবো আমি আপনাদেরকে, আজকে পুরা প্রায় 7 বছর হয়ে গেছে মানে আমার সাথে এই ঘটনাটা ঘটছে। আর আমি কারোর কাছে ঘটনাটা বলতেও পারতেছি না, এভাবেই চলতেছে। এখনও আমি কারো কাছে বলি নাই। তো আমি এটাই বলতে চাইছি যে আমার মতো আপনারা কেউ মানে কোনো বিজ্ঞাপন দেখে কোথাও যাবেন না, চাকরি হোক মানে যে কোনো ক্ষেত্রে হোক, বিজ্ঞাপন দেখে না বুঝে শুনে কারোর সাথে মিট করতে যাবেন না। তাহলে আমার সাথে যে ঘটে যাওয়া ঘটনাটা ঘটছে আপনাদের সাথেও ঠিক সেম টু সেম ঘটনাটা ঘটবে। এই ঘটনাটাই আমি বলতে চাইছি।